অফিস থেকে ছুটি নিয়ে আমরা তিন বন্ধু, আমি, প্রশান্ত আর অর্ণব, এসেছিলাম জলদাপাড়ার ফরেস্ট বাংলোতে কিছুদিনের জন্য নিরিবিলিতে সময় কাটাতে। ছুটি অবশ্য পেতাম না, অনেক বলে কয়ে বাহানা দিয়ে আমি ছুটি মঞ্জুর করিয়াছি। আরে কি আশ্চর্য, আপনি এখানে?
এই মাসখানেক হলো এখানে পোস্টিং পেয়েছি।
আপনার লেখার আমি বরাবরের ভক্ত। আপনার ওই লেখা থেকে আমি সব জানতে পারি যে উত্তরবঙ্গের ইন্ডিয়ান গৌড় চিতাবাঘ বা হাতির চেয়েও বেশি হিংস্র। চিতাবাঘ বা হাতি তাড়া করলেও রেহাই পাওয়া যেতে পারে, কিন্তু গৌড় তাড়া করলে পালানো মুশকিল। ওরা নাকি শিং দিয়ে পুরো একটা জীবকে চারজন মানুষ সমেত উল্টে দিতে পারে।
আচ্ছা আচ্ছা, এবার থামুন। আসলে যা লিখি সবই আমার অভিজ্ঞতা থেকেই লিখি। এই রকম অনেক অভিজ্ঞতা আপনাকে বলবো। সন্ধেবেলায় কি করছেন? হাতে সময় থাকলে একটু আড্ডা দেবেন নাকি?
আপনার সঙ্গে আড্ডা? হ্যাঁ, এ তো আমার পরম সৌভাগ্য।
তাহলে ছটা নাগাদ চলে আসুন আমার বাংলোতে, একসাথে বসে আড্ডা মারা যাবে।
নিরঞ্জনবাবুর সাথে কিনা এইভাবে দেখা হয়ে গেল, তাও আবার জলদাপাড়ার ফরেস্ট বাংলোতে। নিরঞ্জনবাবু সিনিয়র ফরেস্ট অফিসার, ভারতের নানা জঙ্গলে ঘুরে বেড়ানোর বিরাট অভিজ্ঞতা আছে ওনার। বিভিন্ন পত্রিকায় নিরঞ্জনবাবুর লেখা আমি বহুদিন ধরেই পড়ছি। ওনার ওই লেখা থেকে তথ্য জোগাড় করে কতবার যে আমি অফিস এবং পরিবারের লোককে তাক লাগিয়ে দিয়েছি কি বলবো। আর সেই নিরঞ্জন হালদারের সঙ্গে যে এইভাবে দেখা হয়ে যাবে ভাবতেও পারিনি। সারাদিন জলদাপাড়া অঞ্চলে ঘোরাঘুরি করে বিকেলের দিকে গাড়ি করে ফিরছি যখন, তখন আকাশ জুড়ে গোধূলি নামছে। সূর্যাস্তের শেষ আলোয় গাছের মাথাগুলো রাঙা হয়ে উঠেছে। বনের গভীরে নেমেছে ছায়া। আর কিছুক্ষণের মধ্যেই গহন অন্ধকারে ঢেকে যাবে পৃথিবীর মুখ। যারা জেগেছিল তারা ঘুমিয়ে পড়বে, যারা লুকিয়েছিল তারা বেরিয়ে আসবে। গাছপালার তীব্র ঘ্রাণের আস্তরণ সরিয়ে ডেকে উঠবে হাতির পাল, গাউর, চিতা। চাঁদ তার আধখানা ঘোমটা খুলে ঝরিয়ে দেবে রূপলি জ্যোৎস্না হরিণের শরীরে। সন্ধে সাড়ে আটটা নাগাদ আমরা পৌঁছালাম নিরঞ্জনবাবুর ঘরে।
আসুন আসুন, এত দেরি করলেন কেন?
দেরি করে যখন এসেই পড়েছেন তখন আজ আর ছাড়ছি না।
হ্যাঁ হ্যাঁ, থেকে যাব, শুধু ওই কচি করে মাংসের ঝোলটা হলেই হবে।
আহা থামবি, হচ্ছেটা কি?
কোনো চিন্তা নেই, সব ব্যবস্থা করা হবে।
আপনি কিছু মনে করবেন না। নিরঞ্জনবাবুকে অনুসরণ করে আমরা ঘরের ভেতরে প্রবেশ করলাম। ঘরের এক কোণে একটা ফায়ার প্লেস, সারা ঘর জুড়ে কাঁচের বাঁধানো বড় বড় জানালা। জানালাগুলি সাদা শৌখিন কাপড় দিয়ে ঢাকা। আর চোখে পড়ল একটা গ্র্যান্ডফাদার ক্লক। নরম সোফার উপর আমরা তিনজনে বসলাম।
কিছু মনে করবেন না, একটা কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ বলে ফেলো, আমাকে নিঃসংকোচে বলতে পারো।
আমার বন্ধুর মুখে আপনার অনেক কথাই শুনেছি, পত্রিকায় সব লেখা না পড়লেও কিছু কিছু লেখা আপনার পড়েছি। তবে আমার মনে হয় কোনো কিছু জিনিস না পড়ে যদি সেই একই জিনিস কারো মুখ দিয়ে শুনি বা নিজের চোখে দেখি না, তাহলে তার মজাটাই আলাদা।
তাহলে বলি শোনো, আমি তখন জলদাপাড়া অভয়ারণ্যে ছিলাম।
আমাদের আড্ডা বেশ জমে গিয়েছিল। নিরঞ্জনবাবুর অভিজ্ঞতা চাক্ষুষ শুনতে আমাদের বেশ ভালোই লাগছে। এমন সময় অর্ণব ফস করে বলে বসল,
স্যার, আপনি জঙ্গলে ইয়ে মানে ভূত দেখেছেন?
সত্যি ভাই, তোকে নিয়ে আর পারা গেল না। জঙ্গলে এত কিছু থাকতে শেষে কিনা ভূত।
কেন? জঙ্গলে যে ভূত থাকবে না সেটা কি কোথাও লেখা আছে? ধরা যাক জঙ্গলে যে লোকটাকে বাঘে খেলো বা কোনো কারণে সাপে কাটলো বা কোনো কারণে মারা গেল, সে যে ভূত হয়ে জঙ্গলে ঘুরে বেড়াবে না তার কি কোনো প্রমাণ আছে?
বোকা বোকা কথা বলিস না তো, এরকম আবার হয় নাকি?
কেন হয় না, হতেই পারে।
জঙ্গলে ভূত আছে কি নেই তা আমি বলতে পারবো না, কিন্তু আমি নিজে একবার একটা অদ্ভুত ঘটনার প্রত্যক্ষ করেছিলাম, যেটা আমাকে একটা সময় খুব নাড়িয়ে দিয়েছিল। তোমরা কি শুনবে সেই গল্প?
হ্যাঁ, অবশ্যই শুনবো স্যার, আপনি বলুন।
আজ থেকে প্রায় বছর তিরিশের আগের কথা। তখন আমার বয়সও অল্প, সবে মাত্র ফরেস্ট ডিপার্টমেন্টের চাকরিটা পেয়েছি। পোস্টিং কুমায়নের চৌখাম্বায়, উঠেছি জঙ্গলের ধারে বন দপ্তরের বাংলোতে। আজও মনে আছে প্রথম রাত, বসে আছি বারান্দায়, সমস্ত জঙ্গল জ্যোৎস্নায় ভেসে যাচ্ছে, ঝিঝির ডাকে ভরে আছে চারপাশ।
বাবুজি চায় পিয়েঙ্গে?
চা? হ্যাঁ দাও। বাংলোর কেয়ারটেকার লক্ষ্মণ সিং এসে আদা দেওয়া গরম চা দিয়ে গেল।
এমন সময় একটা ভেড়ার ডাক শুনতে পেলাম। ডাক না কান্না, মনে হলো কাছেই কোথাও ডাকছে ভেড়াটা। ভেড়াটা বেশ কয়েকবার ডেকে চুপ করে গেল। আমার বেশ অবাক লাগলো ব্যাপারটা, এত সন্ধ্যায় ভেড়া ডেকে গেল, তা আবার এই জঙ্গলের ধারে। কিন্তু এইদিকে তো ভেড়া চড়ানো হয় না। এইসব কথা ভাবছি, হঠাৎ শুনতে পেলাম গুলির শব্দ, পরপর চারবার। তারপর খানিকটা নীরবতা, তারপর আবার ডেকে উঠল ভেড়াটি, আবার গুলির শব্দ, আবার ভেড়ার ডাক। ব্যাপারটা কি? কেউ কি শিকারে বেরোলো নাকি? কিন্তু এইসব এলাকায় শিকার করা তো আইনত দণ্ডনীয়। আমি নিচে নেমে গেলাম। নেমে দেখি বাংলোর বাগানের সামনে দাঁড়িয়ে লক্ষ্মণ সিং। সে জঙ্গলের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। সে এতটাই মগ্ন ছিল যে আমি যে এসে দাঁড়িয়েছি সেটা সে বুঝতেই পারেনি। লক্ষ্মণ, লক্ষ্মণ,
হ্যাঁ জি বাবুজি।
কি ব্যাপার লক্ষ্মণ, এসব কি হচ্ছে? ভেড়াটা কার? আর বন্দুকই চালাচ্ছে বা কে? মনে তো হচ্ছে সে আশেপাশেই রয়েছে।
ভেড়ার ডাক আপনিও শুনতে পেয়েছেন না বাবুজি?
হ্যাঁ, পেয়েছি তো বটেই। কি হলো লক্ষ্মণ? এখানে তো এইভাবে শিকার করা যায় না, তার জন্য বন দপ্তর থেকে পারমিশন লাগে। যে যা ইচ্ছা তো করতে পারে না। দেশে তো একটা আইন কানুন আছে নাকি? যেই এইসব করুক তাকে শাস্তি পেতে হবে। কে করেছে তুমি কি জানো? আমাকে তার নামটা বলো, আমি তার বিরুদ্ধে কঠিন অ্যাকশন নেব। লক্ষ্মণ মাথা নিচু করে রইল। দেখে মনে হলো ও জানে কি গুলিটা করেছে, কিন্তু বলতে চায় না। আমি তখন লক্ষ্মণকে ধমকের স্বরেই বললাম, কি হলো কি? নামটা বলো। ইতিমধ্যে আবার মেষটি ডেকে উঠল। তার ঠিক পরেই গর্জে উঠল বন্দুক। আমি আর স্থির থাকতে পারলাম না, সোজা হাঁটা লাগালাম আমার জিপের দিকে। এই জঙ্গলের ইনচার্জ হিসাবে আমার একটা দায়িত্ব রয়েছে। I can not let this go on, I have to stop it immediately. জিপে উঠতে যাব, এমন সময় লক্ষ্মণ এসে প্রায় কোকিয়ে উঠল।
বাবুজি, দোহাই আপনার, আজ বেরোবেন না, আজ বহুত খতরনাক রাত আছে।
ওর গলার স্বরে কিছু একটা ছিল যা আমাকে আটকে দিল। কি হয়েছে? খতরনাক রাত মানে? বুড়ো লক্ষ্মণ তার সাদা পুষ্ট পাকানো গোপের ফাঁক দিয়ে বিড়বিড় করে বলে উঠল,
মতিলালের নাতিটাও আজ চলে যাবে।
মতিলালের নাতি? কে মতিলাল?
বাবুজি, এ বড় অদ্ভুত কাহানি আছে, আসেন উপরে আসেন, আপনাকে বলি। এ কাহানি না জানলে আপনি এই আজকের ভেড়া ডাকার মানেটা বুঝবেন না।
আমরা কাঠের সিঁড়ি দিয়ে ওপরের বারান্দায় বসলাম।
এ এক বড় ভয়ানক অভিশাপের কিস্সা।
কিসের অভিশাপ?
বাবুজি, আজ থেকে প্রায় সত্তর বরস আগে এই এলাকায় ছিল রতনলালের জমিনদারি। রতনলালের বাবা ছিল মশহুর ডাকু। ও ডাকাইতি করে অনেক পয়সা করেছিল, তারপর জমিদারিও কিনেছিল। রতনলাল লোকটাও ভালো ছিল না, প্রজাদের ওপর খুব জুলুম করত, খুব। রতনলালের ছিল তিন ছেলে, বড় ছেলে মতিলাল, মেজ বিরজুলাল আর ছোটা ছিল শ্যামলাল। রতনলাল বুড়া হলে জমিদারি দেখতে শুরু করে মতিলাল। মতিলালের যখন চাল্লিশ বরস, তখন দেশ স্বাধীন হয়। ইংরেজরা চলে গেল, সে সাথে জমিদারিও চলে যায় গভর্নমেন্টের হাতে, কিন্তু হাভেলি আর বারো বিঘা জমিন আজও রয়ে গেছে। মতিলালের যখন চাল্লিশ বরস, তখন দেশ স্বাধীন হয়। ইংরেজরা চলে গেল, সে সাথে জমিদারিও চলে যায় গভর্নমেন্টের হাতে, কিন্তু হাভেলি আর বারো বিঘা জমিন আজও রয়ে গেছে। জমিদারি চলে গেলেও মতিলাল, বিরজুলাল আর শ্যামলাল ভাবত যে তারা জমিদার ছিল আর থাকবে, কিন্তু এলাকার মানুষ ওদের মানতে চাইতো না। কিন্তু মানতে না চাইলে কি হবে, এখানকার পুলিশদের ওরা ঘুষ দিয়ে রেখেছিল, তাই ওদের কেউ কিছু বলতো না। একবার এসা হলো কি, মতিলালের বড় ছেলে কিষেনলাল ঘোড়ায় চড়ে গিয়েছিল জঙ্গলের ওধারে কুমায়ুনি গ্রামে। সেখানে মাক্খান নামে একটা লড়কার একটা দুধ সাদা ভেড়া ছিল। মাক্খান ভেড়াটার নাম দিয়েছিল গড়িয়া। সে ছিল মাক্খানের জিগর। সে সারাক্ষণ গড়িয়াকে সঙ্গে করে নিয়ে ঘুরে বেড়াতো। তখন মাক্খানের বয়স কত হবে? হ্যাঁ, দশ কি এগারো হবে। আর কিষেনলালের তখন আঠারো বিশ।
এই শোন, এদিকে আয়।
আমি?
আরে হ্যাঁ হ্যাঁ তুই এদিকে আয়। শোন, এই যে ভেড়াটা রয়েছে ওটা আমার বহুত ভালো লেগেছে, ওটাকে দে, আমি পুষবো।
না, ওটা আমার ভেড়া আছে, ওর নাম গড়িয়া, ও আমার কাছেই থাকবে, ওকে আমি কিছুতেই দেবো না হুজুর।
কি? আরে ভাই, আমি তোকে রুপিয়া দেব।
না হুজুর, আমি দেব না, গড়িয়াই আমার কাছে সব কুছ।
ভালো করে চাইছি, তুই দিবি না তো?
না হুজুর, আমি কিছুতেই দেব না।
আবার ভেবে নে, দিবি না তো?
না হুজুর, আমি কিছুতেই দেব না, জান থাকতে তো দেবই না। চল গড়িয়া চল।
আচ্ছা দেখবো তুই কি করে না দিয়ে থাকিস।
তারপর কিষেনলাল হাবেরিতে ফিরে যায়। পরদিন দুপুরে দুটা গুলির শব্দ হয়।
গাঁয়ের লোকেরা দেখে পাইন বনের মধ্যে একটা সবুজ ঘাসের জমির ওপর মাখান আর গড়িয়া ছোট্ট দুটো শরীর রক্তে ভেসে যাচ্ছে। তারা দুজনেই মৃত। তাও মাখান গড়িয়াকে জড়িয়ে ধরে রয়েছে, তাকে সে ছাড়েনি। মাখান ছিল বাপ মরা ছেলে, তার জীবনে ছিল শুধু তার মা চাঁদ রানী। মাখানের মরে যাবার খবর পেয়ে চাঁদ রানী দুঃখে শোকে পাগল হয়ে যায়।
তোরা আমার মাখনকে নিয়ে নিলি, লেকিন জেনে রাখ, মাখনের হয়ে গড়িয়া ফিরবে, ওয়াপাস আসবে, ও মাখনের মৃত্যুর বদলা নেবে, তোর পরিবার বিনাশ করে দিবে।
তখন মতিলাল দারোয়ানকে বলে, ওই চরণ, ওই চাঁদ রানীকে চল্লিশ ঘা চাবুক মার, বাঁধ ওকে বাঁধ, আমার পরিবার বিনাশ করে দিবে, আমার পরিবার দেখাচ্ছে বিনাশ হওয়া কাকে বলে। আরে ওই চরণ, চোরচা লাগা চাবুক, আমি ওর খুন দেখতে চাই, লাগা চাবুক। তারপর সপাত সপাত করে চাবুক পড়তে থাকে চাঁদ রানীর পিঠে। তবুও চাঁদ রানীর চোখ থেকে এক ফোঁটাও জল পড়ে না, সে শুধু চিৎকার করতে থাকে।
গড়িয়া আসবে, মাখনের মৃত্যুর বদলা নেবে, তোর পরিবার বিনাশ করে দিবে রতনলাল, তোর পরিবার বিনাশ করে দেবে।
অবশেষে চল্লিশ ঘা চাবুক মেরে চাঁদ রানীকে প্রায় অজ্ঞান অবস্থায় ছেড়ে দেওয়া হয়। সেদিন অনেক রাতে গায়ের লোকেরা জেগে দেখে চাঁদ রানীর কুড়ে ঘর জ্বলছে, আর একটা পাইন গাছের ডাল থেকে ঝুলছে চাঁদ রানীর লাশ, পায়ের দিক থেকে উল্টো করে বাঁধা। ঠিক এর পর থেকেই শুরু হয় সেই অদ্ভুত ঘটনা। শোনা যায় চাঁদ রানীর মারা যাবার ঠিক পরের অমাবস্যার রাতে একটা ভেড়ার ডাক শুনতে পেয়েছিল গাঁয়ের লোক। তাদের মধ্যে কয়েকজন নাকি দেখেও ছিল ভেড়াটাকে। তার দুধ সাদা শরীর, শুধু গায়ের একটা দিকে গুলি আর খুনের দাগ। এক নাগারে ডেকেছিল ভেড়াটা হাভেলির ধারে। সেই রাতে রক্তবমি করতে করতে মারা গিয়েছিল বুড়া রতনলাল। লোকে বলে বনের ভিতর থেকে সে রাতে নাকি চাঁদ রানীর হাসির শব্দ শোনা গিয়েছিল। বুড়া রতনলালের বুকেও নাকি ছিল ধারালো নখের দাগ। একদিন হাভেলিতে বাজলো সানাই, আলো দিয়ে সাজানো হলো পুরা হাভেলি।
কিষেন লালের বিয়ে হলো। আগলা দিন সকালে উঠে মতিলাল চমকে ওঠে, কিষেন লাল ঘরে নেই। কিষেন লালের নতুন বউ নিজের হাতে শিরা কেটে মরে পড়ে আছে। তাহলে কিষেন লাল কোথায়? অনেক খোঁজাখুঁজি করতে গিয়ে শেষ পর্যন্ত কিষেন লালকে খুঁজে পাওয়া গেল সেই পাইন গাছে, যেখানে একদিন ঝুলছিল চাঁদ রানীর লাশ। আজ সেই গাছে ঝুলছে কিষেন লালের মৃতদেহ। এর এক মাস পর আবার অমাবস্যার রাতে ডেকে উঠল গড়িয়া। পরদিন সকালে দেখা গেল কুয়োর পানিতে ভাসছে মতিলাল আর তার স্ত্রীর লাশ। এরপর গত পঞ্চাশ বছরে যতবার গড়িয়া এসে কেঁদে গেছে অন্ধকারে, ওই হাভেলিতে কেউ না কেউ মরে গেছে।
নিরঞ্জনবাবু চুপ করলেন। আমরাও তখন একটা গভীর ঘোরে আচ্ছন্ন। এদিকে সন্ধে গড়িয়ে রাত নেমেছে জলদাপাড়ার অরণ্যে, আর দূরে ঝাঁকড়া সেগুন গাছটার মাথায় তখন উঠেছে কৃষ্ণ চতুর্থীর আধভাঙা রহস্যময় রক্তবর্ণের চাঁদ।
গল্পটা কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানান। আর এইরকম রহস্য ও রোমাঞ্চ গল্প আরও দেখার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।